নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় মীন, সেক্ষেত্রে আপনার জীবনে আসতে চলেছে খুশির জোয়ার। জীবনের কোন কোন ক্ষেত্রে আপনি এর সুফল পেতে পারেন আর কোন জায়গায় আপনাকে কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনাদের সামনে যে রাশিচক্রটি নির্মাণ করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মূলত চারটি প্ল্যানেট রয়েছে, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে অন্যান্য গ্রহগুলি কোথায়? একজ্যাক্টলি রবি, চন্দ্র, মঙ্গল এরা এই রাশিচক্রে রয়েছে, কিন্তু এই গ্রহগুলির প্রভাব আমাদের জীবনে খুব অল্প দিনের জন্য থাকে। কিন্তু এই চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এরা দীর্ঘদিন একই রাশিতে অবস্থান করে। বিশেষ করে আঠাশে নভেম্বর পর্যন্ত এই চারটি গ্রহের কোনোরূপ মুভমেন্ট হবে না। তাই এই গ্রহগুলি প্রভাব আমাদের জীবনে দীর্ঘদিন থাকে। এবারে একটা কথা বলবো, কোনো সময়ই কিন্তু একটা গ্রহ এককভাবে কোনো রেজাল্ট দেয় না বা পরিণাম দেয় না। প্রত্যেকটি গ্রহের শুভ এবং অশুভ প্রভাব আমাদের জীবনে আসতে থাকে। বর্তমান সময়ে শনিদেব আপনাদের রাশির উপর বা লগ্নের উপর অবস্থান করে রয়েছেন। এই জায়গাটি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে। শনিদেব আপনাদের মীন রাশি সাপেক্ষে একাদশপতি এবং দ্বাদশপতি, সে আপনাদের লগ্নে বর্তমানে চলে এসছে বা রাশির উপর আপনাদের চলে এসছে। ইন্ডিকেট করছে বর্তমান সময়ে আপনাদের ধৈর্য এটা অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে। স্বাভাবিকভাবে জলতত্ত্ব প্রভাবিত মীন রাশি এবং এদের ধৈর্য বা সহ্য শক্তি এটা অপর অপর রাশি অপেক্ষা অনেক বেশি মজবুত। ধৈর্য এদের অনেকটাই রয়েছে, কিন্তু কখনো কখনো অন্যান্য গ্রহের প্রভাবে এরা সাময়িকভাবে কিছু ভুল সিদ্ধান্ত এই বিষয়টি নিয়ে ফেলে বা অনেক সময় এদের ধৈর্যচ্যুতি এটা ঘটে যায়। কিন্তু যেহেতু শনিদেব ধৈর্য কারক গ্রহ, সে আপনাদের রাশির উপর চলে আসছে, সুতরাং আপনাদের ধৈর্য বর্তমান সময়ে বাড়তে যাচ্ছে এবং উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। যখনই আপনি আপনার প্রয়োজন মতো সিদ্ধান্ত নিতে পারবেন তখন কিন্তু রেজাল্ট সেটি আপনার মনের মতো হবে। তাই এই যে একশো আটত্রিশ দিন, একশো আটত্রিশ দিন আপনাদের জীবনে কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। দুটো বিষয়, এক, এখানে শনিদেব একাদশপতি, একাদশ ভাবের কিছুটা রেজাল্ট সেটাও যেমন দেবে, একই রকমভাবে দ্বাদশ ভাবেরও রেজাল্ট সেটা বর্তমান সময়ে অনেক বেশি মাত্রায় দেবে। তার কারণ হচ্ছে শনিদেবের গতি এখন উল্টো দিকে। আদতে কিন্তু কোনো গ্রহ কখনোই উল্টো দিকে হাঁটে না, কিন্তু যখন আমরা পৃথিবী থেকে বিষয়টি বোঝার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি তখন কখনো কখনো কোনো গ্রহকে উল্টো পথে হাঁটতে দেখা যায়, যেমন তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেবের ক্ষেত্রে ঘটছে।
তাহলে আপনাদের দ্বাদশভাবে বর্তমানে রাহু অবস্থান করে রয়েছে। এই জায়গাটিতে বর্তমানে আপনারা যেটা ফেস করছেন অধিক মাত্রায় খরচ। আপনাদের উপার্জন যাই হোক না কেন, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে খরচের মাত্রা সেটা অনেকাংশে বৃদ্ধি পেয়ে গেছে। কোন জায়গায় খরচ হচ্ছে, কোন কোন জায়গায় খরচ করা আপনার অত্যন্ত প্রয়োজন আর কোন জায়গায় খরচ করা অতটা প্রয়োজন নয়, এই বোধ বর্তমান সময়ে আপনাদের নেই। আর এক্স্যাক্টলি এই জায়গাতেই আপনারা কিছুটা হলেও শুভ ফল পেতে যাচ্ছেন, কারণ শনিদেবের দৃষ্টি আপনাদের বা শনিদেবের প্রভাব আপনার দ্বাদশ ভাবের উপর রয়েছে, যেখানে কিন্তু অলরেডি রাহু আছে। রাহু যখনই দ্বাদশভাবে অবস্থান করে তখন কিন্তু আপনাদের খরচের মাত্রা এটি অধিকতর করে দেয়। শনি কিন্তু মিতব্যয়ীর কারক গ্রহ, তাহলে এটা বলা যেতেই পারে বর্তমান সময়ে রাহু শনি দ্বারা কিছুটা নিয়ন্ত্রিত হবে। সুতরাং আপনাদের খরচের মাত্রা বর্তমান সময়ে কিছুটা হলেও কমতে যাচ্ছে, এটা একটা পজিটিভ দিক। দু নম্বর যে বিষয়টি রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে চলেছেন, বিদেশের সাথে যাদের সরাসরি কোনো লিঙ্ক রয়েছে, তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেকাংশে ইনক্রিজ হয়ে যাচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা আপনি করে থাকেন বা যে কোনোভাবে বিদেশের সাথে আর্থিক যোগাযোগ আপনার তৈরি হয়ে রয়েছে, তারা কিন্তু বর্তমান সময়ে অনেকটাই লাভবান হতে পারবেন, কারণ শনিদেব আপনাদের একাদশপতিও বটে। আর রাহু যে কিনা বিদেশের কারক গ্রহ, এই রাহু শনি দ্বারা বর্তমানে নিয়ন্ত্রিত। সুতরাং বিদেশ থেকে বা সোশ্যাল মিডিয়া থেকে যাদের উপার্জন হয় তারা কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। বর্তমান সময়ে আপনারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ, এই বিষয়টি চলে আসবে। সাধারণত শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ার জন্য কিছুটা অলসতা এই বিষয়টি আসে, কিন্তু যেহেতু বর্তমান সময়ে শনিদেব রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে, তাই আপনাদের পরিশ্রমের মাত্রা বর্তমান সময়ে কিন্তু বাড়তে দেখা যাবে। আর এই বাড়তি পরিশ্রমের সেন্ট পার্সেন্ট রেজাল্ট সেটিও কিন্তু আপনারা বর্তমান সময়ে আশা করতে পারেন, কারণ শনিদেব একাদশপতি হয়ে আপনাদের লগ্নের উপর অবস্থান করছে বা রাশির উপর অবস্থান করছে। তাই আপনাদেরকে যেটি করতে হবে, অবশ্যই অলসতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনাদেরকে যত বেশি পরিশ্রম করা আপনাদের পক্ষে সম্ভব সেই পরিশ্রম করতে হবে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু জীবনে সবসময় পরিশ্রমের উপযুক্ত রেজাল্ট পাই না, এটা আপনারা প্রত্যেকেই জানেন। প্রচুর মানুষ রয়েছেন গলদঘর্ম পরিশ্রম করে চলেছেন, কিন্তু সবসময় রেজাল্ট আসে না। কিন্তু মীন রাশির ক্ষেত্রে যখন এই সময়টাকে আপনি কাজে লাগাবেন, অর্থাৎ এই সময়ে আপনারা যে পরিশ্রম করবেন, যে কাজ করবেন, সেই কাজের রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। একটাই কন্ডিশন, কাজটি সাত্ত্বিক হতে হবে এবং ন্যায়, এই বিষয়টি আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে। কারণ বর্তমানে শনিদেব যে ন্যায়াধীশ, সে আপনার রাশির উপর অবস্থান করে রয়েছে। সুতরাং আপনার যা কাজ, আপনার যা ডিউটি, সেই ডিউটিকে কোনোভাবেই কিন্তু ফাঁকি দেওয়া চলবে না বা আপনার যে কাজ রয়েছে সেই কাজকে কোনোভাবেই ডিলে করা চলবে না। এই বিষয়টি যদি আপনারা খেয়াল রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেন্ট পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। আপনাদের রাশির অধিপতি চতুর্থভাবে অবস্থান করে রয়েছে, সুতরাং এখানে বাড়িতে কোনো মঙ্গল কার্য হওয়ার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়, বাড়ি তৈরির সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়, নতুন কোনো বাড়িতে শিফট হতে পারেন সেই সম্ভাবনাও বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে স্থিরতা এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন। যদিও এখানে রাহুর প্রভাব রয়েছে দ্বাদশ ভাবের উপর, আপনাদের কাজের চাপ সেটা বর্তমান সময়ে বাড়ছে এবং অতিরিক্ত ওয়ার্কলোডের জন্য কিছুটা স্বাস্থ্যহানি এই বিষয়টিও বর্তমান সময়ে আপনাদেরকে ফেস করতে হবে। তার কারণ আপনাদের রাশির ষষ্ঠে কেতু অবস্থান করে রয়েছে। কিছু গোপন শত্রুতা আপনাদের ক্ষেত্রে আসবে, এই জায়গাটির থেকেও আপনাদেরকে সতর্ক হয়ে থাকতে হবে। বিশেষ করে কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রুতার জন্য আপনাদের কাজের জায়গায় কিছুটা ডিস্টারবেন্স এই বিষয়টি চলে আসতে পারে। তো এই জায়গায় আপনাদেরকে কিছুটা হলেও সতর্কতা হয়ে অবলম্বন করে থাকতে হবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনাদের দাম্পত্য জীবনে সন্দেহের বীজ বর্তমান সময়ে কিন্তু বপন হয়ে যেতে পারে। এই জায়গাটিকে কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখবেন। মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে কোনোভাবে বাঁধতে না পারে এই জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। গোপন শত্রুতা বা তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের দাম্পত্য জীবনে প্রবলেম এই বিষয়টি কিন্তু বর্তমান সময়ে চলে আসতে পারে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই দুটি জায়গাকে যদি বাদ দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের বর্তমান সময় অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে ওয়ার্কলোড থাকবে, কিন্তু আপনারা যা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের রেজাল্ট বর্তমান সময়ে আশা করতে পারেন। যারা অনেক দূরে কর্ম করছেন তাদের কিন্তু বর্তমান সময়ে বাড়ির সামনাসামনি কর্মপ্রাপ্তির সম্ভাবনা বা ট্রান্সফার এই বিষয়টি ঘটতে পারে। যারা বর্তমান সময়ে আরও একটা জায়গায় আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সেটা হচ্ছে ছোটোখাটো পায়ে চোট লাগার সম্ভাবনা এটা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। বিশেষ করে জল থেকে সাবধানতা অবলম্বন করার চেষ্টা এটাও আপনাদেরকে করতে হবে। ওভারঅল মীন রাশির কাজের জায়গা এটা ভালো হচ্ছে। দাম্পত্য জীবনে কিছু অস্থিরতা এই বিষয়টি চলে আসতে পারে। পরিশ্রমের মাত্রা সেটা যদি আপনারা বাড়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু সেন্ট পার্সেন্ট রেজাল্ট আসার সম্ভাবনা বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।